এই ভিডিওটির প্রত্যেকটি কথা তুমি মন দিয়ে শুনবে, কারণ এই ভিডিওতে তোমার জীবনের সেই সত্যিটি খুঁজে পাবে, যে সত্যিটি তোমার জীবনে সফলতা এনে দেবে, যে সত্যিটি এই পৃথিবীর প্রত্যেকটি মানুষকে সফলতা খুঁজে দিয়েছে। মনে রাখবে, কারণ ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব নয়। এই পৃথিবীতে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে শুধুমাত্র একটি অসম্ভব কারণে, আর সেই অসম্ভব কারণটি ছিল সেই মানুষের জীবনে সবথেকে বড় সত্যি। মনে রাখবে, তোমার কাছে কিন্তু জন্মটা সত্যি, তাই মৃত্যুটা সত্যি। কিন্তু তুমি একবার এটা ভেবে দেখো, তুমি কি বেঁচে আছো? তুমি বেঁচে রয়েছো, কিন্তু তোমার এটাই মনে হচ্ছে এর থেকে মরে যাওয়া ভালো, কি করে এই কষ্টের জীবন থেকে আমি মুক্তি পাবো। তোমার কাছে যদি বেঁচে থাকাটা সত্যি হয়, তাহলে আমি তোমাকে বলবো এই ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো। আর যদি তোমার কাছে বেঁচে থাকার মধ্যে মৃত্যুটা সত্যি হয়, তাহলে আমি তোমাকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ একবার দেখো। এই ভিডিওটা তোমার জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে। এই ভিডিওটা তোমার জীবনের অসম্ভবকে সম্ভব করতে পারে। মনে রাখবে, আমি আমার ভিডিওতে শুধু কথা বলি না, আমার ভিডিও তোমার সাথে কথা বলবে। এই ভিডিওটা দেখার পরে অন্তত তোমার জীবন নিয়ে একটিবার গভীরভাবে চিন্তা করো। আমি তোমাকে প্রশ্ন করছি, তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণার জন্যে তুমি কাকে দোষারোপ করো? তুমি কি নিজের দোষ দাও, না তুমি তোমার ভাগ্যকে দোষ দাও? হয়তো তুমি তোমার ভাগ্যকে দোষারোপ করো। আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি তোমার জীবনের জন্মটা জানো, মৃত্যুটা কি জানো? তুমি কবে জন্মেছো তুমি জানো, কিন্তু তুমি কবে মরবে তুমি কি জানো? তোমার ভাগ্য কি বলে দিতে পারবে সেই মৃত্যুর দিনটা? তুমি যদি আজকে মনে করো আমি আমার জীবনটা শেষ করে দেবো, আমি জীবনে সুসাইড করব, তাহলে কিন্তু তুমি তোমার জীবনের মৃত্যুর দিনটা খুঁজে পেলে। এখানে কিন্তু তুমি তোমার মৃত্যুর দিনটা ডিসাইড করলে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, কোনো কিছু হয়ে যাওয়ার পরে মানুষ বলে তোর ভাগ্যে ছিল, আগে কোনোদিন বলতে পারে না। তাই তুমি তোমার জীবনে যেটা চাইবে তুমি তোমার জীবনে সেটাই পাবে। কিন্তু কি করে আমি তোমাকে সেটাই বলবো। তুমি একবার গভীর করে এটা ভেবে দেখো। আমরা যখন ভিড় ট্রেনে উঠি তখন মনে মনে এটা ভাবি, ওই ভিড় ট্রেনে আমরা উঠবো কি করে? কিন্তু তুমি একবার এটা ভেবে দেখো, একটি মানুষ তার দুটো চোখ অন্ধ, ওই মানুষটা ওই ভিড় ট্রেনে উঠে এক বগি থেকে এক বগি ভিক্ষা করে লেবে যাচ্ছে। ওই মানুষটিকে ওই ট্রেনে কে তুলে দিচ্ছে? ভগবান? তার ভাগ্য?
কেউ না। ওই মানুষটার কাছে দুটো চোখ অন্ধ, এটা কিন্তু সত্যি নয়। তার কাছে এটা বড় সত্যি, যদি আমি আজকে ট্রেনে ভিক্ষা করতে না উঠি আমি তো না খেয়ে মরে যাব, আমাকে কেউ তো এক দুমুঠো খাবার দিয়ে সাহায্য করবে না। ওই মানুষটার কাছে এটা সত্যি যে এটা হচ্ছে স্বার্থের দুনিয়া, বাস্তব হচ্ছে ভয়ঙ্কর। আমি যদি পরিশ্রমকে বিশ্বাস না করি, আমি যদি ভাগ্যকে বিশ্বাস করি, আমি না খেয়ে মরে যাব। ওই মানুষটার কাছে কিন্তু ভাগ্য বিশ্বাস করিনি, ওই মানুষটা পরিশ্রমকে বিশ্বাস করেছে, তাই ওই মানুষটির ভাগ্য সাথ দিয়েছে। তাই তোমাকে বলছি, তুমি যদি তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণার জন্যে তুমি যদি ভাগ্যকে দোষারোপ করো, তুমি অনেক অজুহাত খুঁজে পাবে। আমার কাছে টাকা নেই, আমার কাছে পয়সা নেই, আমি তো কিছুই পারি না। আর যদি তুমি এই দুঃখ কষ্ট যন্ত্রণার জন্যে নিজেকে দোষারোপ করো, তাহলে একটি রাস্তা খুঁজে পাবে, আর ওই রাস্তায় তোমাকে তোমার সফলতার কাছে পৌঁছে দেবে। তুমি একবার এটা ভেবে দেখো, ওই মানুষটা তো দুটো চোখ অন্ধ, ওই মানুষটা যখন ট্রেনে ওঠে, ওই মানুষটা তো একবার ভাবতে পারে আমি তো ট্রেনটা পড়ে যাব, কিন্তু ভাবে না। তার কাছে এটা বড় সত্যি যে আমি যদি ট্রেনে না উঠে ভিক্ষা না করি, আমি তো এমনিই মরে যাব। ওই সত্যিটা ওই মানুষকে ট্রেনে তুলে দেয়, যার ফলে ওই মানুষটা পরিশ্রমকে বিশ্বাস করে, ভাগ্যকে বিশ্বাস করে না। আর তুমি একবার এটা ভেবে দেখো, তোমার হাত আছে, পা আছে, চোখ আছে, তবু তুমি তোমার ভাগ্যকে বিশ্বাস করছো, পরিশ্রমকে বিশ্বাস করছো না। কেন জানো? ওই মানুষটা হচ্ছে শরীরে প্রতিবন্ধী আর তোমার হচ্ছে মনে প্রতিবন্ধী। তুমি একবার এটা ভেবে দেখো, তোমার কাছে কি সফলতা সত্যি, না তোমার কাছে বেঁচে রয়েছো, বেঁচে থাকার ভিতরে প্রতিনিয়ত তোমার এটাই মনে হচ্ছে এর থেকে মরে যাওয়া ভালো। তোমার কাছে এই দুঃখ কষ্টের দিন, তুমি একবেলা খেয়ে থেকেছো, একবেলা না খেয়ে থেকেছো, খিদের জ্বালায় ছটফট করছো, সেই সময় তোমার পাশে এসে কেউ দাঁড়ায়নি, খিদের জ্বালায় ছটফট করছো, ওই সময় তুমি ড্রেনের খাবার তুলে খাচ্ছ, তোমার চোখের সামনে তোমার মা অসুস্থতায় ভুগছে, তুমি তোমার মায়ের ট্রিটমেন্ট করতে পারছো না, তোমার বাবার খুব অসুস্থ, ওই অবস্থায় তোমার বাবা কাজে যাচ্ছে। এবার আমি তোমাকে বলছি, তোমার কাছে সফলতা সত্যি, না তুমি বেঁচে রয়েছো, বেঁচে থাকার মধ্যে প্রতি মুহূর্তে মৃত্যু খুঁজে পাচ্ছ? তোমার এটাই মনে হচ্ছে কি করে এই কষ্টের জীবন থেকে মুক্তি পাবো, এর থেকে মরে যাওয়া ভালো। আরে তুমি তো বেঁচে নেই, তুমি তো মরে গেছো, তবু তুমি তোমার ভাগ্যকে বিশ্বাস করছো, পরিশ্রমকে বিশ্বাস করছো না। হয়তো আমি এই কথাগুলো বলতে বলতে কেঁদে ফেলতে পারি। তুমি একবার এটা ভেবে দেখো, যখন তুমি না খেয়ে থাকো, তোমার পাশে এসে কেউ কি দাঁড়ায়? তোমাকে কি কেউ দুমুঠো খাবার দিয়ে সাহায্য করে? করে না। তাহলে তুমি তোমার ভাগ্যকে কেন বিশ্বাস করছো? তুমি তোমার পরিশ্রমকে কেন বিশ্বাস করতে পারছো না জানো? তুমি তোমার জীবনের এই সত্যিটা কোনোদিন খুঁজে পাওনি। পৃথিবীতে যে মানুষটি সাকসেসফুল হয়েছে, ওই মানুষটি তার জীবনে এই সত্যিটি খুঁজে পেয়েছে। হয়তো তুমি বলতে পারো যে আমি তো কিছুই পারি না, আমার তো কোনো শক্তি নেই, আমি কিভাবে সফল হব? তাহলে আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো তুমি মাছ মাংস ছাড়া ভাত খাও না, মাছ মাংস ছাড়া ভাত খেতেই পারো না, কিন্তু একটা টাইম তুমি বাড়ি এসছো, তুমি খিদের জ্বালায় ছটফট করছো, সেই মুহূর্তে তুমি ভাত না খেলে তুমি মরে যাবে। তুমি দেখলে মাছ মাংস কিছুই করিনি, শুধু ভাত, ওই ভাতে তুমি জল দিয়ে ওই ভাতটা খাবে। কেন জানো? তোমার কাছে কিন্তু খিদেটা সত্যি না, তোমার কাছে এটা সত্যি যে আমি ভাত না খেতে পারলে আমি হয়তো জীবনে মরেই যাব, যে কোনো মূল্যে আমাকে জীবন বাঁচাতে হবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, যখন তুমি মৃত্যুর জন্মের ভিতরে মৃত্যু খুঁজে পাবে, যখন এই ধাক্কাটা তোমার জীবনে আসবে, তখনই তুমি তোমার জীবনে সফলতার পথ খুঁজে পাবে। হয়তো তুমি আমাকে বলতে পারো, তুমি জীবনে কি করেছো, তুমি যে এত মোটিভেশনের কথা বলছো, তুমি জীবনে কি করে দেখাইছো? হ্যাঁ, আমি তোমাকে সেটাই বলছি। একটা টাইম আমার জীবনে 40,000 টাকার খুব দরকার ছিল, আমি টাকার পিছনে দিন রাত ছুটেছি, কিন্তু ওই 40,000 টাকা আমি জোগাড় করতে পারিনি। কিন্তু আজকে আমি আমার ভিডিওতে 40,000 মানুষ এক জায়গায় করেছি। এটা হচ্ছে আমার কাছে সত্যি। আমার কাছে সফলতা সত্যি নয়, আমার কাছে তোমাদের ভালোবাসা সত্যি। তাই তোমাকে বলছি, তোমার যেটার প্রতি বিশ্বাস আছে সেটা তুমি পারফেক্ট করো, যেটা তুমি ভালো পারো সেটা তোমার জীবনে সফলতা এনে দেবে না, তোমার যেটার প্রতি বিশ্বাস আছে। কারণ একটা সাইকেল গ্যারেজের লোক যত তাড়াতাড়ি সাইকেল ঠিক করতে পারে, একটা ইঞ্জিনিয়ার কিন্তু তত তাড়াতাড়ি পারে না। মনে রাখবে, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটাই গল্প, আর সেটা হচ্ছে সফলতার গল্প। কিন্তু এই গল্পটা তৈরি হয়েছে ব্যর্থতার গল্প দিয়ে। তাই তোমার পড়ে যাওয়াটা হয়তো কেউ দেখবে না, কিন্তু যেদিনকে তুমি উঠে দাঁড়াতে পারবে সেদিনকে এই সারা পৃথিবীর মানুষ দেখবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবন তোমার, কষ্ট তোমার, আর এই জীবনের লেখক তুমি। তোমার জীবনের শেষ লাইনটা তুমি এমনভাবে সাজাও যাতে তোমার জীবনটাই পাল্টে যায়, যাতে তোমার জীবনের গল্পটাই পাল্টে যায়। প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার জীবনের সত্যিটা খুঁজে বের করো। যদি তোমার জীবনের সত্যিটা খুঁজে পাও, তাহলে তোমার জীবনের অসম্ভব ওই সত্যি সম্ভব করাবে। আমি জানি না ইউটিউবে সাকসেসফুল হতে পারবো কিনা, আমি জানি না আমার ভিডিও ভাইরাল হবে কিনা, কিন্তু আমি এটা বলতে পারি, আমার ভিডিও দেখে হাজার হাজার মানুষ তার জীবনের বাঁচার আশা খুঁজে পাবে, হাজার হাজার মানুষ তার জীবনের সফলতার পথ খুঁজে পাবে, হাজার হাজার মানুষ তার জীবনের সত্যি খুঁজে পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা দেখে যদি তুমি তোমার জীবনে সফলতার শক্তি খুঁজে পাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওতে আমি তোমাকে একটা কথাই বলতে চাইছি, জীবন মানে আত্মরক্ষা, অর্থাৎ পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর কিন্তু আত্মরক্ষা আছে। যখন তুমি খুঁজে পাবে যে আমি তো বেঁচে নেই, আমি তো মরে গেছি, এটাকে কি জীবন বলে? তখনই তুমি তোমার এই বাস্তবকে একটা ধাক্কা দিতে পারবে, তখনই তোমার ভিতরে সেই শক্তিশালী জিনিসটা খুঁজে পাবে, যে শক্তিশালী জিনিস তোমার জীবনে সফলতা এনে দেবে। এটাই বাস্তব। এই সত্যিটাই প্রত্যেকটা মানুষকে সফলতা এনে দেয়, এই সত্যিটাই প্রত্যেকটা মানুষকে সফলতার কাছে পৌঁছে দেয়।